টান টান উত্তেজনার হাড্ডাহাড্ডির লড়াইয়ে শেষ মুহূর্তে এসে জাদুকরি গোলে দুর্দান্ত জয় পেল আর্জেন্টিনা। দর্শক, কোপা আমেরিকায় নিজেদের দ্বিতীয় ম্যাচে চিলির বিপক্ষে আজ বাংলাদেশ সময় সকালে খেলতে নেমেছিল আর্জেন্টিনা। আর ম্যাচের শুরু থেকে চরম উত্তেজনায় খেলা, যেখানে কেউ কোনো অংশে কম নয়। যদিও বল পজিশনে আর্জেন্টিনা বরাবর এগিয়েছিল, তবে চিলিও আর্জেন্টিনার ডিফেন্সিভকে রীতিমতো কাঁপিয়ে দিয়েছিল। দর্শক, এ ম্যাচে প্রথমার্ধে কোনো গোল হয়নি, দুই দলই 0-0 গোলে বিরতিতে যায়। বিরতি থেকে ফিরে লিওনেল মেসিরা গোল দিতে মরিয়া হয়ে ওঠে। এতটাই মরিয়া হয়ে ওঠে যে চিলির ডিফেন্সকে ভেঙে পরপর একাধিক শট নিয়েছে গোলবারে। তবে চিলির গোলরক্ষক দুর্দান্তভাবে কিছু বল সেভ করেছেন আর কিছু বল বারে লেগে ফিরে এসেছে। তবে ম্যাচের ৮৮তম মিনিটে লিওনেল মেসির নেওয়া কর্নার কিকে দুর্দান্তভাবে লাউতারো মার্টিনেজ গোল আদায় করে নেয়, আর এই গোলটি আর্জেন্টিনাকে জয় এনে দেয়। যদিও এই গোল নিয়ে চরম বিতর্ক হয়েছে, আম্পায়ার ভিআরে চেক করে গোলটি দিয়ে দেন। এরপরে শেষ পর্যন্ত আর কোনো গোল না হওয়ায় আর্জেন্টিনা 1-0 গোলে এগিয়ে থেকেই দুর্দান্ত জয় তুলে নেয়। দর্শক, এ ম্যাচে লিওনেল মেসি সবার নজর কেড়ে নিয়েছেন, কেননা চিলির একাধিক খেলোয়াড় মেসিকে ঘিরে ধরেও যেন আটকাতে পারছিল না।